আসসালামু আলাইকুম। সামনে যাদের প্রাথমিক বৃত্তি পরীক্ষা তাদের জন্য বাংলা ফাইনাল সাজেশন নিয়ে হাজির হয়েছি। আপনি চাইলে আমাদের কাছ থেকে সকল বিষয়ের সাজেশনগুলো উত্তরপত্র সহকারে নিয়ে নিতে পারেন। প্রাথমিক বৃত্তি পরীক্ষায় বাংলায় এক নংয়ে থাকবে কবিতা, যেখানে কবি এবং কবিতার নাম সহ আট লাইন লিখতে হবে। সর্বমোট দশ নম্বর। কমন কবিতাগুলো স্ক্রিনে দেখতেছেন। সংকল্প শব্দ দূষণ, ঘাসফুল দুই তীরে, সবার আমি ছাত্র, স্বদেশ, শিক্ষাগুরুর মর্যাদা, নোলক। এই কবিতাগুলোর মধ্যে যেগুলো স্টার চিহ্ন দেয়া সেগুলো একটু বেশি গুরুত্ব সহকারে পড়ার অনুরোধ রইল। দুই নংয়ে থাকবে বাংলা শূন্যস্থান পূরণ। দেশ হল জননীর মতো, দেশকে জননীর সাথে তুলনা করা হয়েছে কেন? একই দেশ একই মানুষ অথচ কত বৈচিত্র্য, কথাটি বুঝিয়ে লেখো। শেয়াল হাতিকে শাস্তি না দিলে বনের পশু পাখিদের কি হতো, ব্যাখ্যা করো। জেলে কেমন করে দৈত্যের হাত থেকে নিজেকে রক্ষা করল? শেয়াল কিভাবে বনের পশু পাখিকে রক্ষা করল? অহংকারী ও অত্যাচারীর পরিণাম শেষ পর্যন্ত কি হয়? বীরশ্রেষ্ঠ রুহুল আমিন কিভাবে শহীদ হয়েছিলেন? আপনি চাইলে আমাদের কাছ থেকে সকল বিষয়ের পিডিএফ ফাইলগুলো উত্তরপত্র সহকারে নিয়ে নিতে পারেন। দেখা নাম্বারে যোগাযোগ করে একশত টাকা বিকাশ, রকেট বা নগদে সেন্ড মানি করার সর্বোচ্চ এক মিনিটের মধ্যে ইমেল, ইমো, হোয়াটসঅ্যাপ, মেসেঞ্জারে সকল বিষয়ের পিডিএফ ফাইলগুলো উত্তরপত্র সহকারে নিয়ে নিতে পারেন। ইউটিউব ভিডিওর ডেসক্রিপশনে, ফেসবুক ভিডিওর প্রথম কমেন্টে আমাদের উত্তরগুলো দেখতে কীরকম তার কিছু নমুনা দেয়া রয়েছে, সেখান থেকে দেখে নিতে পারেন। বাকি প্রশ্নগুলো স্ক্রিনে দেখতেছেন। মামার বাড়ি রসের হাড়ি প্রচলিত এ কথাটি দিয়ে কি বোঝানো হয়েছে? কোন দিনটিকে শহীদ বুদ্ধিজীবী দিবস হিসেবে পালন করা হয়? কিভাবে কাঠুরিয়ার অবস্থার পরিবর্তন হলো?
লুবি কাঠুরিয়া কেন হায় হায় করতে লাগলো? মানুষের বিরুদ্ধে দোয়েল পাখি কি কি অভিযোগ করেছে? ঘাসফুল আমাদের কাছে কি মিনতি করেছে, কেন করেছে? প্রাণের চেয়েও মান বড় শিক্ষক এ কথা বললেন কেন? বাকি প্রশ্নগুলো উত্তরপত্রের মধ্যে পেয়ে যাবেন। এবার কথা বলবো চার নং নিয়ে। চার নংয়ে থাকবে সংক্ষিপ্ত প্রশ্ন, যেখানে ছয়টির মধ্যে চারটি প্রশ্নের উত্তর করতে হবে। আট নম্বর, কাদের আমরা শহীদ বলি? বান্নর বাসা শহীদদের নাম লিখো। কাঠুরিয়া কেন কাঁদতে লাগলো? দৈত্যটি দেখতে কেমন ছিল? সূর্য ও চাঁদ আমাদের কি শেখায়? সাগর ও নদী আমাদের কি শেখায়? নোলক কি? কার নোলক হারিয়ে গেছে? কবি কেন বাড়ি ফিরবেন না? আরও কিছু প্রশ্নগুলো স্ক্রিনে দেখতেছেন। শকুন কিভাবে মানুষের উপকার করে? মুক্তিযোদ্ধাদের মৃত্যু অবধারিত ছিল কেন? কয়েকটি মৃৎশিল্পের নাম বলি। টেরাকোটা কি? টেপা পুতুল বলতে কি বোঝো? মৃৎশিল্প কাকে বলে? রাজপুত্র রাখাল বন্ধুর কথা ভুলে যায় কেন? দেশকে কেন ভালোবাসতে হবে? বোবা জল বলতে কি বোঝায়? কবি বদ্ধ ঘরে থাকতে চান না কেন? কোন ছবিটি টাকা দিয়ে কেনা যায় না? ঘাসফুলগুলো কোন কোন রঙের হয়? ঘাসফুলেরা হাওয়াতে মাথা দোলায় কেন? দুই তীরে কবিতায় ওই পারের বনটি কেমন? কখন কোথায় কাশফুল ফোটে? প্রশ্নগুলোর মধ্যে যেগুলো সবচাইতে গুরুত্বপূর্ণ সেগুলো আমাদের উত্তরপত্রে স্টার চিহ্ন দেয়া রয়েছে। বাকি প্রশ্নগুলো আমাদের উত্তরপত্রের মধ্যে পেয়ে যাবেন। প্রথম যেই বিশ জন আমাদেরকে কল করবেন অথবা ইনবক্সে মেসেজ করবেন, তারা সকল বিষয়ের সাজেশনগুলো উত্তর সহ নিতে পারবেন মাত্র পঞ্চাশ টাকায়।
পাঁচ নংয়ে কবিতার মূলভাব লিখতে হবে আট নম্বর। সংকল্প, ঘাসফুল, নোলক, সবার আমি ছাত্র, শিক্ষাগুরুর মর্যাদা, শব্দদূষণ, এই কবিতাগুলোর মধ্যে যেগুলো স্টার চিহ্ন দেয়া সেগুলো একটু বেশি প্র্যাকটিস করার অনুরোধ রইল। ছয় নংয়ে থাকবে শব্দার্থ, সাত নংয়ে থাকবে বাক্য গঠন, আট নংয়ে থাকবে চলিত রূপ, নয় নংয়ে থাকবে বহু নির্বাচনী প্রশ্ন, দশ নংয়ে থাকবে একটি অনুচ্ছেদ দেয়া থাকবে সেখান থেকে প্রশ্ন তৈরি, এগারো নংয়ে থাকবে যুক্ত বর্ণ, বারো নংয়ে থাকবে বিপরীত শব্দার্থ অথবা সমার্থক শব্দার্থ, তেরো নংয়ে থাকবে এক কথায় প্রকাশ, চোদ্দ নংয়ে থাকবে ফরম পূরণ। সব কিছুই আমাদের উত্তরপত্রের মধ্যে পেয়ে যাবেন। পনেরো নংয়ে থাকবে রচনা, যেখানে পাঁচটি থেকে একটির উত্তর করতে হবে বারো নম্বর। আমাদের দেশ, সুন্দরবনের প্রাণী, আমার প্রিয় শিক্ষক, স্বাধীনতা দিবস, বিজয় দিবস, একুশে ফেব্রুয়ারি, ছাত্রজীবন, বর্ষাকাল, শীতকাল, আমার প্রিয় বই, কম্পিউটার, আমার প্রিয় খেলা, আমার মা, এই রচনাগুলোর মধ্যে যেগুলো থ্রি স্টার দেয়া সেগুলো একটু বেশি প্র্যাকটিস করার অনুরোধ রইল। আমরা বিগত বছরের অভিজ্ঞতার আলোকে এই শিট সাজেশনগুলো করে থাকি। কিছু বুঝতে অসুবিধা হলে দেখা নাম্বারে কল করতে পারেন অথবা ইনবক্সে নক করতে পারেন। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।